নমস্কার বন্ধুরা, টুসির হেসেলে সকলকে স্বাগত। চলে আসলাম আবারও নতুন একটা রেসিপির সাথে। আজকে আমি দেখাবো পনিরের খুব সাধারণ একটা রেসিপি, সেটাই আমি বাড়িতে বানিয়েছিলাম, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, গাজর আলু দিয়ে পনির। তো চলুন রেসিপিটা দেখে নিই, খুব সাধারণ, আপনারা দেখুন ভিডিওটি শেষ অবধি। সবার প্রথমে পনিরগুলোকে আমি এই সাইজের কেটে নিয়েছি, তারপর নুন আর হলুদ মাখিয়ে নিলাম। এরপর কড়াইয়ে তেল বসিয়ে দিলাম। তেল গরম হলে ওর মধ্যে পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলো একদম খাঁটি দুধের পনির, কোনো ভেজাল ছিল না, তার জন্য কিন্তু পনিরগুলো খেতে আরও বেশি স্বাদ হয়েছিল। আপনারা দেখতেই পাচ্ছেন পনিরগুলো কত সুন্দর। তো যাই হোক, পনিরগুলো ভেজে গরম জলের মধ্যে ডুবিয়ে রেখে দিলাম। এরপর ওই তেলের মধ্যেই আমি গোটা জিরে, গরম মশলা গোটা আর তেজপাতা ফোড়ন দিয়ে এইভাবে আলুগুলোকে গোল গোল করে কেটে নিয়েছিলাম, ছোটো ছোটো করে, এগুলোই দিয়ে দিয়েছি। তারপর গাজরগুলোকেও আমি এরকম করে কেটে নিয়েছিলাম। তারপর গাজরগুলোকে এইভাবে দিয়ে ভাজতে দেবো। তারপর এর মধ্যে আমি অ্যাড করব লবণ, তাহলে ভালো করে আরও আলু গাজরটা ভালো সেদ্ধ হবে। লবণ দিয়ে আমি ঢেকে ওটাকে একটু স্লো করে গ্যাসটাকে ভাজা ভাজা করে নিয়েছি। তারপর ওর মধ্যে আমি হলুদ অ্যাড করেছি, আর এখানে আমি গোটা ধনে, গোটা জিরে আর আদা লঙ্কা টমেটো পেস্ট দিয়ে দিয়েছি। এরপর এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও অ্যাড করেছি। দিয়ে এরপর ভালো করে মশলাটা আলু আর গাজরের সাথে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে তারপর একটু একটু করে জল দিয়ে আবারও কষিয়ে নেব। বেশ কিছুটা সময় কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে এবার আমি আবার একটু জল অ্যাড করলাম। এরপর অ্যাড করলাম কাসুরি মেথি। কাসুরি মেথি দিয়ে ভালো করে কষিয়ে তারপর জলে ডুবিয়ে রাখা যে পনিরগুলো এরপর অ্যাড করলাম। করে আর বেশি জল দিইনি। তারপর নামানোর আগে আমি একটু চিনি আর আমি গোটা গরম মশলা যে এলাচটা আর একটু দারচিনি থেতো করে লাস্টে নামানোর আগে দিয়ে নামিয়ে নিলাম গাজর আলু দিয়ে পনির। দেখতেই পাচ্ছেন এখানে রেডি হয়ে গেছে পনির। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খুব ভালো যাবে। তো আমাদের কিন্তু খেতে ভালোই লেগেছিলো। আপনারাও এইভাবে না করে থাকলে গাজর দিয়ে একবার অবশ্যই এইভাবে ট্রাই করুন, খেতে কিন্তু ভালোই লাগে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আবারও কোনো নতুন রেসিপির সাথে আবারও চলে আসবো আপনাদের সাথে। আর যারা এখনও ফেসবুক থেকে দেখছেন, এখনও পেজটিকে ফলো করেননি, তারা কিন্তু অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবেই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। দেখা হবে আবারও নতুন রেসিপির সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।